Sohoje Ranna Sikhun চ্যানেলে আপনাদের সকলকে আবার অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা জানিয়ে চলে এলাম একটা নিরামিষ রেসিপি নিয়ে। আজ মৌনী অমাবস্যা, একটু ফ্রাইড রাইস করবো আর আলুর দম করব। তো ফ্রাইড রাইসটা আপনাদের সামনে তুলে ধরছি। এমনি ফ্রাইড রাইসটা স্টেপ বাই স্টেপ দেখাতে গেলে অনেকটাই বড় হয়ে যাবে। ধৈর্য ধরে দেখবেন আমি কিভাবে আমুল দুধ দিয়ে ফ্রাইড রাইস করছি। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে বাড়িতে করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। তো চলুন মেন রেসিপিতে ফিরে যাই, বেশি কথা বললে ভিডিওটা এমনি আরও অনেক বড় হয়ে যাবে। চলুন কি কি লাগছে সেটি আগে আপনাদের সামনে তুলে ধরছি। ফ্রাইড রাইসটা করতে যা যা লাগছে মোটামুটি নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি দেরাদুন রাইস, এটা হলো আতপ, সেদ্ধও পাওয়া যায়, তো আমি আতপটাই নিয়েছি। দেরাদুন রাইস আমার পরিমাণ মতো যতটুকু লাগবে, এখানে এই 500 মতো রয়েছে। আর সবজির মধ্যে নিয়েছি, শীতকালীন তো সব কিছুই পাওয়া যায়, গাজর, ক্যাপসিকাম, মটরশুঁটি, ফুলকপি আর ঘি আর সাদা তেল তো লাগবেই। আর একটা মশলা রেডি করব আমি, এখানে কিন্তু এতটা লাগবে না, এই 500-তে আমি একবারে বানিয়ে রাখবো আর কি। পরিমাণ মতো দেবো এলাচ, দারচিনি, লবঙ্গ, জয়িত্রী, জায়ফল। এটা দিয়ে আমি একটা শুকনো মশলা, শুকনো খোলায় ভেজে মশলা রেডি করব, সেটাই দেব। আর একটু লাগবে আমুল দুধ, সেটুকু আমি যখন রেসিপিটা তৈরি করব তখন তুলে ধরব। তো চলুন এবার চালটা আগে ভিজিয়ে দিই, মিনিট 20 মতো ভিজিয়ে তারপরে রান্নাটা শুরু করব। ততক্ষণ আমি এগুলো কেটে রেডি করে নিই। রাইসটা করার জন্য আমি ভাতের জল দিয়েছিলাম হাঁড়িতে, তো পুরো ফুটে গেছে, এইরকমই ফুটবে। এই ফুটন্ত জলে এবারে আমি এই যে চালটা ভিজিয়ে রেখেছিলাম, আধা ঘন্টা বা 20 মিনিট মতো ভেজালেও সমস্যা নেই। দিয়ে এই যে চালটা দিয়ে দিলাম। এই ফুটন্ত জলেই চালটা ছাড়তে হবে। চালটা ছেড়ে দেওয়ার পরে যখন ভাতটা ফুটে উঠেছে, আমি এই যে দিয়ে দেবো এলাচ, দারচিনি, লবঙ্গ আর দিয়ে দেবো তেজপাতা। দুটো তেজপাতা দিয়ে দেব, একটু নাড়িয়ে দেব, ভাতটা নাড়িয়ে দেবো। ভাতটা কিন্তু বেশি হবে না, 80% মতো সেদ্ধ করব। তো আমি এখন এইখানে দিয়ে দেব পাতি লেবু, 4 ভাগের 1 ভাগ পাতি লেবু এই যে আমি কেটে নিয়েছি, এই রসটা আমি ভাতে দিয়ে দেব। এতে কি হয়, ভাতটা টাইট হয়, ভেঙে যায় না অতটা। দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আমি একটু সাদা তেল, পরিমাণ মতো বুঝে আমি এই 2 চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম রাইসটাতে। রাইসটার মানে ভাতটা গলে যাবে না আর কি, একটার গায়ে একটা লেগে যাবে না মাড়ের সঙ্গে।
আর এবারে দিয়ে দেবো আমি পরিমাণ মতো লবণ। রাইস ভাজার সময়ও দেবো, তবুও আমি বুঝে একটু লবণটা দিয়ে দিলাম। এবারে নাড়িয়ে দেবো। ভাতটা কিন্তু আমার হয়েই এসেছে, আর মিনিট 5 হলেই আমি ভাতটা নামিয়ে দেবো। ঠিক এই রকম এই যে ভেতরে হয়েই গেছে, কারণ এরপরে আমি আবার রাইসটা ভাজবো তো তখন সেদ্ধ হয়ে যাবে। নামিয়ে দেবো ভাতটা একটু পরে, আর মিনিট 2-3 পরেই নামিয়ে দেবো। ভাতটা কিন্তু দেখুন আমার হয়ে গেছে। এই পর্যায়ে আমি ভাতটা এবার নামিয়ে দেবো। আর এদিকে আমি সবজিগুলো ঠিক আমি এরকমভাবেই কেটে নিয়েছি, আপনারা আপনাদের মন মর্জি মতো কেটে নিতে পারেন। কেউ গোল কাটে, গাজরটা আমি লম্বা করে কেটেছি, ক্যাপসিকামটাও লম্বা কেটেছি। আর এবারে ওই মশলাটা এবার ভেজে নেব চলুন শুকনো খোলায়। আর নিয়েছি একটু কাজু আর কিশমিশ, এটা এখন একটু জলে ভিজিয়ে দেব। কড়াইটা গরম হয়ে গেছে, আমি প্রথমে এলাচটা দেব। আর ওদিকে আমি জায়ফলটা কিন্তু একটু থেতো করে নিয়েছি, জায়ফল দুটো আপনারা একটু থেতো করে নেবেন। এলাচটা, দারচিনি, লবঙ্গ দিলাম, জয়ত্রীটা শুধু সবার শেষে দেবো। একটু কমিয়ে নিয়ে ভাজবেন একদম শুকনো খোলায় এইভাবে। ওটা ভাজা হলে এগুলো আমি সাদা তেলে একে একে সব ভেজে নেব। সাদা তেল দিয়ে ভাজতে হবে এগুলো, একটু লবণ দিয়ে, হলুদ দিতে হবে না। এবারে কিন্তু আমি অনেকটা এটা ভাজা হয়ে গেছে, এবারে আমি জয়ত্রীগুলো দিয়ে দেব, দিয়ে অল্প একটু নাড়াচাড়া দিয়ে নামিয়ে দেব। মশলাটা একদম আমার ভাজা হয়ে গেছে, ঠিক এই রকম হবে ভাজাটা। এবার আমি নামিয়ে দিচ্ছি। এবার আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, মশলাটাও আমার ভাজা হয়ে গেছে। মশলাটা ঠিক এই রকমভাবে রেডি হবে। আমি এই যে কন্টেনারে রেডি করে রেখেছি, একদম স্মুথ একটা মশলা রেডি হয়ে গেছে। শুকনো একদম ভেজে একদম ড্রাই ঘুরিয়ে নিয়েছি মিক্সিতে। এটা আপনারা এয়ারটাইট কন্টেনারে ভরে রাখবেন, অনেক দিন চলে যাবে। এবং যে কোনো কিছুর সঙ্গে, যে কোনো বলতে সব কিছু নয়, মাংস, তারপরে আপনার বিরিয়ানি, ফ্রাইড রাইস, সব কিছুর সঙ্গে এই মশলাটা যায়। তো এরকম করে রেখে দেবেন একবারে। তো চলুন এবারে আমি আমার কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো সাদা তেল। একবারেই আমি সাদা তেলটা বেশি করে দিয়ে দিচ্ছি, কারণ পরপর সব ভেজে নেব এই সাদা তেলেই। আর একটু লবণ দিয়েই ভাজবো, কোনো হলুদের ব্যবহার করব না। তেলটা আমার বেশি গরম হয়ে গেছে, একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিলে একটু ছেটাবে না, যদিও আমি অনেকক্ষণ আগে দিয়ে রেখেছি, জল নেই অতটা। আগে আমি ফুলকপিটা ভেজে নেব।
ফুলকপি ভাজাটা কিন্তু আমার একদম হয়ে গেছে, যে এইরকম ভাজবো, এর থেকে বেশি ভাজবো না, নামিয়ে নেব। এবার আমি গাজরগুলো ভেজে নেব। একইভাবে গাজরগুলো সব ভেজে নেব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, সব কিছুই অল্প অল্প লবণ দিয়ে ভেজে নেব। গাজরটা কিন্তু ভাজা ভাজা অনেকটাই হয়ে গেছে, নরম হয়ে গেছে দেখুন অনেকটাই। এখন আমি এখানে ক্যাপসিকামটা দিয়ে দেবো, এর ভেতরেই ক্যাপসিকামটা দিয়ে দেবো। ক্যাপসিকামটা এর সঙ্গেই ভাজা ভাজা হয়ে যাবে, যেহেতু ক্যাপসিকাম অত শক্ত জিনিস নয়, একটু নরম, এটার সঙ্গেই কিন্তু সুন্দর ভাজা হয়ে যাবে। একটু সামান্য ভাজা ভাজা হয়ে এলে এর ভেতরেই আমি মটরশুঁটি দিয়ে দেবো। আর এই তেলটা হলো সানফ্লাওয়ার তেল দিয়ে করছি আমি। আপনারা যে কোনো সাদা তেল যে কোনো কোম্পানির আর কি দিতে পারেন, আমি সানফ্লাওয়ার দিয়ে করছি। ক্যাপসিকামটা অনেকটা নরম হয়ে ভাজা ভাজা হয়েছে। এবার আমি মটরশুঁটিটা ছেড়ে দেব আর দিয়ে দেব আমি কাজু কিশমিশটা। এখানে কাজু কিশমিশটাও আমি দিয়ে দিচ্ছি। এবার পুরোটা একসঙ্গে ভাজা ভাজা হবে। এদিকে আমি এই যে ভাতটা দেখুন, ভাতটা কিন্তু আমি নামিয়ে এরকম ঠান্ডা করে নিয়েছি। ফুলকপিটাও দিয়ে দিলাম। এবার আমি সব রাইসটা এখানে দিয়ে দেবো। দু প্লেট রাইস হয়েছে আমার, এই এক প্লেট রাইস আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি। পুরোটা হয়তো সম্ভবত যাবে না, হ্যাঁ পুরোটা এই প্লেটের এক প্লেট আমি দিয়ে দিলাম। এটা ধরে গেছে, আপনারা বুঝে পরিমাণটা যতটুকু রাইস বা কড়াই যতটুকু ধরবে সেই পরিমাণে আপনারা কিন্তু রাইসটা দেবেন। আমার যেহেতু আংটা কড়াই, এবার দুই দিকে ধরতে হবে, ধরে এইভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে, বেশি নাড়ালে না রাইসটা ভেঙে যাবে, ঝাঁকিয়ে ঝাঁকিয়ে করতে হবে। এবার এর ভেতরে আমি আরও কিছু মেশাবো। এবারে আমি দিয়ে দেব ঘি পরিমাণ মতো। আমার এখানে যতটা রাইস রয়েছে সেই পরিমাণে আমি 2 চামচ এখানে ঘি ব্যবহার করলাম। ঘিটা এখানে বেশি লাগে, 2-2.5 চামচ আমি ঘি দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো চিনি। আপনারা আপনাদের টেস্ট বুঝে দেবেন। আমরা যে একটু মিষ্টি পছন্দ করি, রাইসটা ফ্রাইড রাইস সবসময় মিষ্টি হলে ভালো হয় আমাদের কাছে আর কি। আমি এই দিয়ে দিলাম আমাদের পরিমাণ বুঝে। এখানে যতটুকু রাইস আছে আমার মোটামুটি 7-8 চামচ, এই যে এই চামচের 7-8 চামচ আমার চিনি দিতে হলো আর কি। একটু মিষ্টিটা আমরা পছন্দ করি, আমরা একদম এটা ঝাল বা অল্প মিষ্টি একদম পছন্দ করি না।
এবারে দিয়ে দেব যে গরম মশলাটা বানিয়েছিলাম আমি, যে ভাজা মশলাটা, গরম মশলা না, এটা কিন্তু জৈত্রী জায়ফলও রয়েছে, এটা দিয়ে দেবো আমি এই যে চামচটার এক চামচ, এই চামচটার এক চামচ আমি এই মশলাটা দিয়ে দিলাম। এবার যেটা আমি ব্যবহার করি, জানি না অনেকেই করেন কি না, আমি কিন্তু ব্যবহার করি একটু আমুল স্প্রে। এই যে দিয়ে দিলাম আমি আমুল স্প্রের যে দুধটা থাকে আর কি, আমুল স্প্রে কোম্পানির, এটার আমি এই চামচের 3 চামচ আমুল স্প্রে দিয়ে দিলাম। একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, তারপরে আমাকে কমেন্ট করে বলবেন যে কতটা ভালো লাগে খেতে, খুব টেস্টফুল হয়। এবারে আমি আস্তে আস্তে কিন্তু ঝাঁকিয়ে ঝাঁকিয়েই করব, বেশি খুন্তি ব্যবহার করব না। খুন্তি যত ব্যবহার করব আমার রাইসটা কিন্তু ততই ভেঙে যাবে। চিনিটা গোল এরকম এই পর্যায়ে কিন্তু আমার গ্যাসটা একদম কমানো আছে, একদম স্লো পর্যায়ে কিন্তু থাকবে গ্যাসের চুলাটা, বাড়ালে হবে না, বাড়ালে কিন্তু ভাতগুলো কিন্তু আপনার তলা থেকে লেগে যাবে। এরপরে ঝাঁকাতে না পারলে এই রকম খুন্তির সাহায্যে খুব আস্তে আলতো হাতে আপনাকে মেশাতে হবে। এটা কিন্তু এখন একটু বেশ সময় সাপেক্ষ, একটু সময় ধরে এটা ভাজাটা হবে। এইভাবে আপনারা খুন্তি দিয়ে সাহায্যে আস্তে আস্তে করে নাড়াতে পারেন। একবার খুন্তি দিয়ে দেবেন, একবার এরকম ঝাঁকিয়ে, আংটা কড়াই হলে খুব ভালো হয় আর কি, আমাদের ধরতে সুবিধা, আর আংটা ছাড়া কড়াইতে কিন্তু ধরতে অসুবিধা। সেই কারণে আপনারা কিন্তু একটু যদি পারেন এরকম আংটাওয়ালা কড়াই ব্যবহার করবেন রাইসটা ভাজার সময় অন্তত, যাতে রাইসটা আপনার ভেঙে না যায়। তবুও কিন্তু এটা লম্বা দানার রাইস তো একটু ভেঙেই যায়। খুব সুন্দরভাবে এরকম আস্তে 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 মিশিয়ে দিতে হবে রাইসটাকে। এখনও আমার রাইসটা কিন্তু মেশেনি, এখনও জায়গায় জায়গায় কিন্তু সাদা রয়েছে। এটা কিন্তু সময় সাপেক্ষ ধরে আস্তে আস্তে ধরে আপনারা করবেন, রাইসের কালারটাই পুরো অন্যরকম হয়ে যাবে দেখবেন। এবং চিনিটাকেও গলতে তো সময় দিতে হবে, তারপরে ঘিটাকে আপনার মিশতে দিতে হবে পুরো রাইসের সঙ্গে, তবে রাইসটা কিন্তু খেতে খুব ভালো লাগবে আপনার। আমি আবার একটু ঝাঁকিয়ে দেব। এবারে হয়ে গেছে মেশানো, এবারে এটা হবে, আস্তে আস্তে এটা হবে।
এটা কিন্তু পুরো মিশে গেছে। আর একটা কথা বলি, এটাতে সবজিটা কিন্তু যত বেশি দেবেন তত কিন্তু খেতে ভালো লাগবে। আর একটা কিন্তু আওয়াজ আসছে, আবার একটু এই দেখুন একটা আওয়াজ আসছে, তার মানে চিনিটা গলছে আর কি। আবার একটু ঝাঁকিয়ে দিলাম। আর লবণটা আপনারা দেখে পরিমাণ মতো বুঝে দেবেন, যেহেতু রাইসে লবণ দেওয়া থাকে, আবার সব কিছু একটু লবণ দিয়ে ভেজেছি, আমার একটু লবণ লাগবে, তাই এই লাগলে কিন্তু এখনই এই ভাজার সময় দিয়ে দেবেন, পরে দিলে কিন্তু একদম ভালো লাগবে না। এটা আস্তে আস্তে বেশ সুন্দর মিশে যাবে এই রাইসের সঙ্গেই। এবার একটু ঝাঁকিয়ে দিলেই কিন্তু লবণটাও মিশে যাবে। এই দেখুন এইভাবে হবে, আর একটু হবে, মিনিট 15-20 এইভাবে রাইসটা হতে দিতে হবে। রাইসটা কিন্তু আমার একদম হয়ে গেছে। আপনারা যদি মনে করেন ঘি চিনি কম দেবেন, এতটা খাবেন না, দেবেন না, সেটা কিন্তু করতে পারেন, কোনো সমস্যা নেই। এটা যার যার টেস্টের ওপরে নির্ভর করে। আমাদের যেরকম আমরা পছন্দ করি সেরকমভাবেই আপনাদের করে একটু দেখালাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। এই যে রাইসটা আমার একদম হয়ে গেছে, এবার একটু রেস্টে রেখে দিতে হবে। অফ করে দিলাম।
কড়াই থেকে নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন কমেন্ট করে।
তো পুরো প্লেটটা এইভাবে আমি রেডি করেছি। একটু গাজরের হালুয়া করেছিলাম কালকে রাতে, সেটুকু নিয়ে নিয়েছি। আলুর দমটা করেছি, বলেছিলাম শুরুতেই আলুর দম করব, সঙ্গে শসা, আর যদি খুব মিষ্টি লেগে থাকে দুটো কাঁচা লঙ্কাও নিয়ে নিয়েছি, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। তো এই ছিল আজকে আমাদের নিরামিষ খাবার দাবার। কেমন হলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর সকলকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য একটু শেয়ার করে দেবেন। ভালো লাগলে একটা লাইক করে যাবেন। আর এতক্ষণ যারা ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখেছেন সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। নমস্কার।